কি ব্যাপার বক্কর, মানে হঠাৎ করে আমাকে ফোন করলা, ঘটনা কি? বসো।
ভাই আমি তো আইনের ছাড়া কুলও পাইতেছি না, কিনারাও পাইতেছি না।
আমাকে ছাড়া কুল কেনার মানে কুল নাই কেনার নাই অবস্থা হয়ে গেছে।
হ ভাই, আপনি আমার একটু হেল্প করেন প্লিজ।
আচ্ছা, মানে কি হেল্প চাও তুমি বলো আমাকে, কি হেল্প চাও?
ওইসে কিতা ভাই, আমি না মিলিরে বিয়া হরতাম চাই, আইন না একটা ব্যবস্থা করে দেওয়ান।
এখানে তো আমি কোনো ব্যবস্থা করতে পারবো না ভাই, কারণ হচ্ছে যে আমি মিলির বাবাও না, মানে বড় ভাইও না, যে আমি তোমাকে খালু হলেও নয় বসতাম, কিছুই না। আমি কিভাবে তোমার সঙ্গে বিয়ে করে দিই বলো তো?
না আমি মানতাম না, এটা কই আপনি ফিস্তাইলে আমি মানতাম না। আমি সব খবর লই আইছি, মিলির লোক আইনের একটা সব কথা আছে, আইনের কথা কইলে মিলি রাখবো। আইনি প্লিজ যে ভাই ফারুন মিলির ব্যবস্থা করে দেন, আইনের যা লাগবো আমি দেম।
না না, আমাকে দিয়ে লাভ নাই, আমার তো মনে হচ্ছে অন্য কেস।
কিতা
সেটা হচ্ছে যে মিলির কাছে তো অন্য একজন টোপ ফেলেছে।
কেলা
সেটা হচ্ছে যে যে তোমাকে শুদ্ধ ভাষা শেখাচ্ছে না, তোমাকে যে শিখাচ্ছে শুদ্ধ ভাষা, কে শিখাচ্ছে?
কেলা শহীদুল।
শহীদুল। শহীদুল তো তাকে বিয়ে করার প্রস্তাব দিয়ে দিচ্ছে।
উমায়া ওই কিতা কইলেন, শহীদুলের অত সাহস হয়ে গেছে?
সাহস হয়েছে, এখন কি করে? এখানে তো আমার কোনো হাত নাই, যা করা শহীদুল থেকে করতে হবে।
মারিয়াল ঠাইত ঠকে গেলাম। এই শহীদুল আমার এনে বেতনভুক্ত কর্মচারী আছেন, হ্যাঁ জানে যে আমি মিলির বিয়ে করতাম চাই, হ্যাঁ আমার নানান ভাবে হেল্পও করছে, আর ওনা আমার হবু পরে বিয়ার প্রস্তাব দিলছে।
হুম,
আমি যে কিতা করবাম, আমি তো অনাহাসা হাসি চাইতে চাইতেছি। আমি ওরে যে আমি কিতা করবাম, ওরে গেলে আমি ফায়াল হই, ওর একদিন কি আমার একদিন আমি যাইতেছি, কারণ ওর শিক্ষা দেব।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আমি করতে যাইতাম।
এ তোমার ভাই কই গেল?
জানি না।
জানবা না কই গেল? আর এটা কি কথা কও?
আশ্চর্য, ভাইজান কই গেছে আমি কেন জানবো?
মেহমানের খবর কি?
মেহমান ভালো আছে।
আচ্ছা, ভাইজান কে মেরে বিয়ে করবে
আশ্চর্য কথা, এই কথা আমি কি করে জানবো?
জিজ্ঞেস করবা না?
আশ্চর্য, ভাইজান কিছু না বললে আমি কি করে জিজ্ঞেস করি?
এইটা কি কও? সে কেন আসছে, কয়দিন থাকবে, কি ব্যাপার স্যাপার, এই বিষয়ে ভাইজানকে জিজ্ঞেস করবে না?
ভাইজান নিচ থেকে না বললে আমি কি করে এটা জিজ্ঞেস করি?
আরে জিজ্ঞেস তো করতে হবে। একটা মেয়ে আমেরিকা থেকে এসে ভাইজানের বাসায় উঠছে, লোকজন যদি জানাজানি হয়ে যায় তো মানুষ কি বলবে?
Good morning.
Good morning আপা, আসেন।
আপনি ঘুম থেকে ওঠেন নাই, আমরা যেন ডিস্টার্ব করি নাই।
কোনো অসুবিধা নেই।
রাতে ঘুম হয়েছে ভালো?
হ্যাঁ,
না, অনেক সময় আবার জায়গা পরিবর্তন করলে ঘুম ঠিকঠাক মতো হয় না।
না আমার কোনো অসুবিধা হয়নি। আচ্ছা, পুলককে দেখছি না, পুলক কোথায়?
কই যে গেছে জানি না।
এই কই গেছে জান না বলো কেন? ভাইজান অফিসে গেছে।
ও, কখন আসবে?
অন কও কখন আসবে?
আপনার কিছু দরকার আমাকে বলেন।
না মানে আমি তো আসলে ঢাকা শহরে এখন অনেক কিছু চিনতে পারছি না, আমার কিছু কাজ ছিল, বেরোতে হবে। পুলক সাথে থাকলে ভালো হতো।
আপনি ভাইজানকে ফোন দেন, ভাইজান চলে আসবে।
হ্যাঁ সেটাই করি।
আপনি কি নাস্তা করবেন এখন? নাস্তা দিতে দেন, আমরা নাস্তা করে শেষ করছি।
না ঠিক আছে, আমি একটু পরে নাস্তা করব। আমি পুলককে একটা কল করি আগে।